বারবার চোটে জর্জরিত নেইমারের স্বপ্ন যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে তাকে দেখা যাবে কিনা এখন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। একসময় ব্রাজিল দলের অবিচ্ছেদ্য অংশ থাকলেও তেত্রিশ বছর বয়সী এই তারকাকে আগামী সপ্তাহে চিলি ও বলিভিয়ার বিপক্ষে বাছাই পর্বের শেষ দুই ম্যাচের জন্য কার্লো আনচেলত্তির স্কোয়াডে রাখা হয়নি। ফলে আন্তর্জাতিক অঙ্গনে নেইমারের অনুপস্থিতি প্রায় দুই বছর চুই চুই। ইতালিয়ান মাস্টারমাইন্ড জানিয়েছেন, গত সপ্তাহে পায়ের পেশিতে নতুন চোট পাওয়ায় নেইমারকে দলে রাখা সম্ভব হয়নি। যদিও ব্রাজিল ইতিমধ্যেই নিশ্চিত করেছে তাদের বিশ্বকাপের টিকিট। বার্সেলোনা ও পিএসজির সাবেক এই সুপারস্টার বর্তমানে খেলছেন নিজের শৈশবের ক্লাব সান্তোসে। তবে জাতীয় দলের জার্সিতে তাকে সবশেষ দেখা গিয়েছিল দু হাজার তেইশ সালের অক্টোবরে। এরপর একের পর এক হাঁটুর ইনজুরি তার প্রত্যাবর্তনের স্বপ্নকে কঠিন করে তুলেছে। এবার আসি নেইমারবিহীন ব্রাজিলের স্কোয়াডে। আনচেলত্তির তেইশ সদস্যের দলে আছেন অভিজ্ঞ তারকারা এলিসন বেকার, মার্কো ইউনুস আর ক্যাসেমিরো, সঙ্গে নতুন প্রজন্মের প্রতিভাবান কয়েকজন ফুটবলার। আলোচনায় রয়েছেন চেলসির তরুণ তারকা এস্তেভাও। আবারও দীর্ঘদিন পর ইনজুরি কাটিয়ে জাতীয় দলে ফিরেছেন লুকাস পাকেতা। মিডফিল্ডে ব্রুনো গিমারেস, জোয়েলিন্টনরা শক্তি যোগাচ্ছেন, আর আক্রমণভাগে আছেন রাফিনহা, রিচার্লিসন, মার্টিনেলি ও মাথিয়াস কুনহা। তারা যে কোনো প্রতিপক্ষের জন্যই বড় হুমকি। তবে কার্লো আনচেলত্তির এই স্কোয়াডে জায়গা হয়নি রিয়াল মাদ্রিদের দুই ফরোয়ার্ড রদ্রিগো ও ভিনিসিয়াস জুনিয়রের। সব মিলিয়ে দলটির অভিজ্ঞতা আর তরুণদের দারুণ সমন্বয়। বিশ্বকাপের টিকিট আগে থেকেই নিশ্চিত হলেও শেষ দুই ম্যাচ জিতে বাছাই পর্বটা জাঁকজমকভাবে শেষ করতে চায় সেলেসাওরা। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে আমরা কি সত্যিই দেখতে পারব নেইমারকে, নাকি ইনজুরির দেওয়াল শেষ পর্যন্ত থামিয়ে দেবে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের পথ চলা?